গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকি বারে বার, মাফ করে দাও আহে মাওলা আমরা গুনাহগার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم انصر أمة محمد صلى الله عليه وسلم. اللهم ارحم أمة محمد صلى الله عليه وسلم. اللهم فرج الكرب عن أمة محمد صلى الله عليه وسلم. اللهم أعنا على ذكرك وشكرك وحسن على عبادتك. اللهم اغفر لي واهدني وارزقني وعافني. اللهم افتح لنا أبواب رحمتك وسهل لنا أبواب رزقك. আয় আল্লাহ তাআলা, আমাদের এই মাহফিলটারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলে যারা দুই হাত উঠায়া আমিন আমিন বলে চিৎকার করে, আল্লাহ প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, শিরিক বিদআতি কবিরা সগীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, ছোট বড়, জাহিরি বাতিনি, প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ করেছি আল্লাহ তোমার দরবারে ক্ষমা চাই, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকি বারে বার, মাফ করে দাও আহে মাওলা আমরা গুনাহগার। আয় আল্লাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, পকেটে পকেটে গুনাহ, বাজারে বাজারে গুনাহ, রাস্তায় রাস্তায় গুনাহ। আয় আল্লাহ তাআলা, ঘরের মধ্যে গুনাহ, রাস্তায় গুনাহ, পকেটে গুনাহ। আল্লাহ গুনার দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকান আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই, এমন শ্রেণীর লোক আছে বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ মাও দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই এলাকার গোরস্থানে যারা শায়িত তাদের সহ প্রত্যেকের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব যাহার অন্ধকার কবরে শায়িত আছে, প্রত্যেকের কবরে সবটুকু পৌঁছায় দাও আল্লাহ। প্রত্যেকের কবরটাকে জান্নাতের আ'লা মাকাম দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মাহফিলকে জরিয়া করে এলাকায় হেদায়েতের জরিয়া বানায়া দাও আল্লাহ। মাহফিলটারে জরিয়া করে কবরবাসীর নাজাতের জরিয়া বানায়া দাও আয় আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করে দাও আয় আল্লাহ। হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও, ব্যবসা বাণিজ্যের উপরে খায়রে বরকত দান করো, কামাই রোজগারের উপরে খায়রে বরকত দান করো আয় আল্লাহ। মাহফিলটা যারা ক্লান্ত পরিশ্রম করে, মেহনত করে, অর্থ দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, আয় আল্লাহ তাআলা যে সমস্ত যুবক সহ যারা মাহফিলের সহযোগিতা করেছে প্রত্যেকের দানের সওয়াবটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মুরব্বীদেরকে দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। যুবক ভাইদেরকে দিনের দায়ী বানায় দাও, মা বোনদেরকে তোমার মাহবুবা বান্দি হিসাবে কবুল করে নাও আয় আল্লাহ তাআলা। গত বছর এই মাহফিলে অনেকে ছিল, এইবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আগামী বছর কার জানি এই মাহফিলে শরীক হতে আমরা না পারি, মাহফিল আসার আগে আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আয় আল্লাহ তাআলা, খাঁটি ইমানদার না বানায়া কবরে নিও না, খাঁটি মুমিন না বানাইয়া বাড়িতে ফিরায়ও না আল্লাহ। জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আয় আল্লাহ। আমি গুনাহগার কিন্তু মুসাফির, তোমার হাবিব বলেছে মুসাফিরের দোয়া বিফলে যায় না আল্লাহ। উলামায়ে কেরামদেরকে নিয়া আয় আল্লাহ, তালেবে ইলমদেরকে নিয়া, হাফেজে কোরআনদেরকে নিয়া আয় আল্লাহ তাআলা, যারা রসুলের রওজা জিয়ারত করেছে এমন লোকদেরকে নিয়া দুই হাত উঠাইলাম, যে হাত কানা দয়া লাগে মায়া লাগে, ওই হাতের উসিলা আমাদের সমস্ত হাত কানা কবুল আর মঞ্জুর করে নাও রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অনেকে দোয়া চাইছে, যারা দোয়া চাইছে তাদের নেক মকসুদগুলা পুরা করে দাও। আল্লাহ যারা দোয়া চাইছে, যারা চায় নাই, প্রত্যেকের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।